এই যে গুটের 10,000 টাকার চেক পাতা আজকে আমি পাইছি।
তুমি চেক পাতা পাই তো খুশি, কিন্তু তোমার আইতে রাইত হইতেছে দেখে হেনতে আব্বা যে রাগারাগি করলো, রাগারাগি কইরা এই যে ঘুমাইছে।
তোর বাপে রাগারাগি করে ঘুমাইলে কি হবো? তাও ডাক দে, 10,000 টাকার চেক পাতা দেখে দেখিস নি খুশি হবো।
আমি ডাক দেও না, তুমি ডাক দাও, ডাক দিয়ে মার দেখাও।
হ, মারবো হস্তা কথাই। এই যে দেহ, দেহ, এই যে হুনা, এই যে 10,000 টাকার চেক পাতা পাইছি।
এই তোর রাইতে তো রাইতে লোকে
রাত টাত বাদ দাওছে, এই দেখো 10,000 টাকার চেক পাতা আজকে হাতে করে নিয়ে আইছি।
তুই 10,000 টাকা চেক পাতা পেয়ে খুশি হয়েছ কেন? এই চেক পাতা 10,000 টাকা চেক পাতা আনতে কত টাকা খরচ হয়েছে আমি হে জানি।
কত টাকা খরচ হয়েছে, আর একটা কাম করবা গেলে কিছু টাকা খরচ যাই, তাই অমন করো নাকবো।
আর এই চেক পাতা আজ থেকে 2 বছর আগে থেকে এখন আছি যে 10,000 টাকা দিব, 10,000 টাকা অ্যাকাউন্টে ঢুকবো। এই 2 বছর পরে আজকে বাস তুই এই 10,000 টাকার চেক পাতা, হ্যাঁ বাস গাড়ি ভাড়া কেনা দিছে?
বাস গাড়ির ভাড়া টাড়া সব কিছু ঘুরে থিকাই দিছে, আবার খাওয়া দাওয়াও দিছে।
আচ্ছা সবকিছু বুঝলাম, এই চেক পাতা ভাঙ্গিয়ে এটা যে 10,000 পাওয়া যাবো এটা কেন নিবো?
আমি নিমু।
কে তা নিবা কে?
তে আমি নিম না, আমি গুট করছি, আমি কষ্ট করলাম, আমি নিম না।
না তা তো হবো না, এই চেক পাতা আনতে ফটো স্টেট করো, অমুক করো তমুক করো, নানান কিছু, তারপরেও যে মধ্যে মধ্যে গুড়ের বাসে দৌড়াইছ, হিয়ালে খাইছে মুরগি, আঁশ একটা খোয়ার দিকে নাই, এরকম ক্ষতি তো বহুত হয়েছে। তাহলে এগিনে ঢেহা আগে আমার দিয়া তারপরে তোমার 10,000 নিও, ধরো।